বন্ধুরা, আমি অ্যাটলিস্ট মনে করি মির্জা কিন্তু এই কারণের জন্য বক্স অফিসে কিন্তু দুর্দান্ত লেভেলের একটা বিজনেস করতে পারে, বা বক্স অফিসে কিন্তু এই কারণের জন্যে একটা দুর্দান্ত লেভেলের কিন্তু রেসপন্স পেতে পারে সাধারণ অডিয়েন্সের কাছ থেকে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইম্পর্ট্যান্ট বিষয়কে নিয়ে কথা বলবো এবং আমার মনে হয় যে এই বিষয়টাকে নিয়ে কথা বলাটা দরকার। তো বিষয়টা হচ্ছে, আমরা রিসেন্ট টাইমে ভালো রকমের প্রমোশন করতে দেখছি আমাদের দেবদাকে, এবং সেটা সোশ্যাল মিডিয়াতে। এবং দেবদা কলকাতা মানে কলকাতার মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মলে, সেটা সাউথ সিটি মল হোক বা সেটা অ্যাক্সিস মল হোক বা কলকাতার বিভিন্ন জায়গাতে কিন্তু একটা দুর্দান্তভাবে কিন্তু প্রমোশনস করেছিলেন, এবং আলিপুর যে মিউজিয়াম হোক, এবং সেখানে কিন্তু একটা ভালো রকমের কিন্তু প্রমোশন করেছিল। এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু দেবদা প্রচণ্ডভাবে অ্যাক্টিভ, এবং সেখানে কিন্তু তার প্রত্যেকটা ছবির দারুণ কিন্তু প্রমোশন হয়েছে, এটা এটা আমরা প্রত্যেকে কিন্তু মোটামুটি জানি। বাট গ্রাউন্ড লেভেলের প্রমোশনস এবং সেটা গ্রামে গঞ্জে, সেটা কিন্তু দেবদা করেননি। এবং এটা করছে কে না, এটা কিন্তু করছে হচ্ছে আমাদের অঙ্কুশদা। এবং যারা গ্রামে গঞ্জের এবং মফস্বল এলাকার মানুষ, যারা তাদেরকে স্টার থেকে সুপারস্টার বানিয়েছে, তারাই কিন্তু তাদের ছবিকে সাপোর্ট করবে, তারাই কিন্তু তাদের ছবিকে হিট থেকে সুপারহিট করবে, এবং তারাই কিন্তু সুপারহিট থেকে ব্লকবাস্টার করে দিতেও কিন্তু পারে। এবং তাদের মাঝখানে গিয়ে প্রমোশন করাটা কিন্তু প্রচণ্ড দরকার, যে বিষয়টা কিন্তু ভালো প্ল্যানিং করে কিন্তু করছে হচ্ছে আমাদের অঙ্কুশদা। এবং অঙ্কুশদা আমি রিসেন্টলি দেখলাম সাধারণ দর্শকের মাঝখানে মাঝে গিয়ে, সেটা ব্যারাকপুর হোক, বর্ধমান হোক, বিভিন্ন জায়গাতে গিয়ে কিন্তু মির্জা সংক্রান্ত ইভেন্টগুলো করছে। এবং মির্জা পুরো টিম, সেটা অঙ্কুশদা বলি, ঐন্দ্রিলা বলি বা শোয়েব কবির বলি বা মির্জার কাস্টিংয়ে যারা রয়েছেন, প্রত্যেকেই কিন্তু মোটামুটি এই যে ইভেন্টগুলো সেখানে কিন্তু পার্টিসিপেট করতে যাচ্ছে এবং সাধারণ অডিয়েন্সের সঙ্গে কিন্তু না একটা কোলাবোরেট করছে, একটা যোগ একটা যোগসূত্র কিন্তু স্থাপন করার চেষ্টা করছে। যার ফলে কি হবে যে সাধারণ অডিয়েন্সের মধ্যে না মির্জাকে নিয়ে একটা ক্রেজ সৃষ্টি হবে, একটা কিউরিওসিটি কিন্তু হচ্ছে তৈরি হবে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে, যেটা অঙ্কুশদা কিন্তু করতে সক্ষম হচ্ছে এবং হয়েছেও বটে, আমি এটুকু কিন্তু বলতে পারি।
দেখা যাক, এবারে কিন্তু সমস্ত কিছুই ডিপেন্ড করবে মির্জার কন্টেন্টের উপর, গল্পের উপর, এবং এক্সিকিউশন তো বলছেন যে খুব ভালো হয়েছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে, এবং অঙ্কুশদা যে গ্রাউন্ড লেভেলে গিয়ে প্রমোশনটা করছে এটা কেমন লাগছে তোমাদের, অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মির্জা সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।